আবহমান বাংলায় অতি জনপ্রিয় শাক কচু শাক। ভিটামিন, খনিজ উপাদান সমৃদ্ধ এই শাকে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। রক্তশূন্যতা যাদের থাকবে তারা অবশ্যই কচু শাক খাবেন। কচু শাক খেতে খুবই সুস্বাদু। বাংলাদেশে গ্রাম অঞ্চলে অনেক কচু শাক দেখা যায় এবং বাংলাদেশের মানুষের খুবই প্রিয় একটি শাক কচু শাক। আর এই শাকের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিনও রয়েছে। কচু শাকগুলো খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। একটুখানি পানি দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিলাম। আমাদের এখানে সচরাচর খুব ভালো কচু শাক পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। যদিও পাওয়া যায় তাহলে গলা চুলকায়, খুব ভালো জাতের থাকে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্নার অসাধারণ একটি রেসিপি শেয়ার করব।
কচু শাক অনেক জাতের আছে, কিছু কচু শাক গলা চুলকায়, সেগুলো হয়তো জংলি, সেইটাই এখানে বেশি পাওয়া যায়। তো আজকে রান্না করব, বেশি করে রসুন দিব। যদি দেখি গলা চুলকায় তবে একটু তেঁতুলের পানি দিয়ে দিব, তেঁতুল গোলা পানি, এটা একটা আপু বলেছিল।
কচুর ডাঁটা সেটাই শাক হিসাবে খাওয়া হয়, পাতা বড় বড় পাতা ফেলে দেওয়া হয়, সেটা খেতে ভালো লাগে না। ছোট ছোট পাতা শাকের সাথে হয়তো খাওয়া হয়। এভাবে কখনো আমি আগে পাতা সহ ডাঁটা একসাথে রান্না করিনি, এই প্রথম করব। ইলিশ মাছের মাথা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, মাথা দিয়ে রান্না করব আজকে। মাথা আর লেজ নিয়েছি একটি ইলিশ মাছের।
শাক সিদ্ধ হওয়ার পর তুলে চেপে চেপে পানিটা ফেলে দিতে হবে, না হলে গলা চুলকাবে। পানিটা আমি চেপে চেপে ফেলে দিয়েছি। চুলায় ফ্রাই প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি।
পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। অবশ্যই রসুন বাটা বেশি দিতে হবে, না হলে গলা চুলকাবে। এটি আমার মা বলেছেন এবং অনেকেই বলে থাকেন।
তেল গরম করে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিব না। এখন মশলাগুলো দিয়ে দিব।
1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজ, রসুন বাটা, হলুদ, মরিচ গুঁড়ো একসাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। রসুন বাটা অবশ্যই আমি বেশি দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি।
কচু শাক হলো সবচেয়ে সুস্বাদু শাক, যদি গলা না চুলকায়। সবারই কম বেশি অনেক অনেক পছন্দ। ঝামেলা, সেজন্য অনেকে করে খেতে পারেন না, যেটা আমাদেরও হয়। আমরা প্রবাসে থাকি, সব সময় পাই না, আর যখন পাই তখন আসলে করে খেতে খুবই কষ্ট লাগে, কাটাকুটি করে বেছে খেতে, রান্না করার পদ্ধতিও কিন্তু জানা থাকতে হয়। খুব বেশি মশলা লাগে না, অল্প কিছু মশলা কষিয়ে মাছের মাথাগুলো লেজ একসাথে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন একটুখানি কষিয়ে নিব মাছের মাথা লেজ একসাথে। মশলা অনেক বেশি কষাতে হয় এমন না। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, আপনারা চেক করে নেবেন। এখন একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। মাছের মাথা ভালো করে কষিয়ে নিব। ইলিশ মাছটা খুব বড় ছিল। ইলিশ মাছ দিয়ে কচু শাক কার না পছন্দ, সবারই কম বেশি পছন্দ। কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। রক্তশূন্যতা, এনিমিয়া সমস্যা হলে কচু শাক খেলে দ্রুত আয়রন সমস্যা, রক্তশূন্যতার সমস্যা দূর হবে। এখন মাছগুলো কষিয়ে উঠিয়ে নিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা খুব বেশি দেইনি, অল্প পরিমাণে মশলা দিয়েছি। এছাড়া বাড়তি কোনো মশলা দেওয়া যাবে না। ইলিশ মাছের ঘ্রাণটা কচু শাকের মধ্যে থাকলে বেশি মজা লাগে। সিদ্ধ করা শাকের পানি জড়িয়ে নিয়েছিলাম, সেই শাকগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে কষিয়ে উঠিয়ে নিয়েছি। এখন শাকগুলো সেই মশলাতে দিয়ে ভালো করে একটু রান্না করে নিব। মশলাটা যেন খুব ভালোভাবে শাকের সাথে মিশে যায়। এখন দিয়ে দিব 6-7টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে একটুখানি রেখে দিব, কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিব। সিদ্ধ করা কচু শাক সময় লাগে না রান্না হতে, সেজন্য এত বেশি সিদ্ধ করা দরকার নেই। মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছিলাম। লেজটাতে কাটা থাকে আমরা সবাই জানি। লেজের কাটাগুলো বেছে মাছটুকু নিয়ে নিয়েছি। কাটাটা আমি ফেলে দিব। কাটা থাকলে কিন্তু শাক খেতে ভালো লাগে না। কাটার অংশগুলো সবসময় আমি শাক রান্না করি এইভাবে কষিয়ে নিয়ে বেছে নেই, কাটাগুলো ফেলে দেই, মাছটা দিয়ে শাক রান্না করে ফেলি। খেতে খুবই মজা লাগে এবং সেই শাক সবাই খেতে চায়। কাটা লাগলে কিন্তু খেতে চায় না কেউ। শাকের মধ্যে কাটা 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 থাকলে বেছে বেছে খাওয়া যায় না। মাছের মাথার অংশটা হালকা চাপ দিলেই ভেঙে যাবে। একটুখানি ভেঙে ভেঙে দিব, একেবারে ভেঙে ফেলবো না, সামান্য একটু চাপ দিয়ে দিব, বাস একটু একটু ভেঙে যাবে শাকের সাথে। মাছগুলো শাকের সাথে ভালোভাবে এখন মিশিয়ে নিব, একেবারে নেড়ে চেড়ে খুব ভালোভাবে। আর অল্প কিছুক্ষণ রান্না করব, খুব বেশিক্ষণ লাগবে না। শাক রান্না করার পদ্ধতি জানাটা আসলে সবার জন্যই জরুরি।
আমাদের মায়েরা শাশুড়িরা যেভাবে রান্না করেছে সেভাবে রান্না করলে মজা লাগে। আমি এখানে তেঁতুল পানি করে রেখেছিলাম, কিন্তু গলা ধরেনি, গলা চুলকায়নি, সেজন্য আর দেইনি। তবে আপুকে ধন্যবাদ আমাকে টিপসটি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। রান্না কেমন হয়েছে কমেন্টস করবেন।